আমি একটি সায়া এবং পেটিকোট কাটিং এবং সেলাই দেখাবো। কাপড়টিকে এখানে আমি চার ভাঁজ করে নিয়েছি। এবার একটা পার্ট আমি আলাদা করে নিয়ে কোমরের বেল্ট বের করে নেব। এক পার্ট আমি আলাদা করে নিলাম, দিয়ে এখানে আমি পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দেব। পাঁচ ইঞ্চিতে মাপ করে দাগগুলো দিয়ে নিতে হবে। এখানে আমি পাঁচ ইঞ্চিতে দাগগুলো দিয়ে স্কেল দিয়ে মিলিয়ে নেব, নিয়ে এবং আমি বেল্টের কাপড়টা বের করে নেব। বেল্টের কাপড়টা আমার বের করা হয়ে গেছে। এবার আমি কাপড়টিকে দু ভাঁজ করে শার্ট করে নিয়ে চার ভাঁজ করে নেব এবং ঝুলের মাপ নিব ছত্রিশ ইঞ্চি। এখানে সেখানে এক ইঞ্চি আমি বাদ দিয়ে পঁয়ত্রিশ ইঞ্চি নিব। আর কোমরের বেল্ট পাঁচ ইঞ্চি আছে, দিয়ে পঁয়ত্রিশের দাগ দিয়ে দাগগুলো মিলিয়ে নেব। দাগগুলো দিয়ে মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাড়তি অংশটা কেটে নেব। আমি পেটিকোটটা বানাবো চৌত্রিশ কোমর, এখানে আছে ছত্রিশ কোমর, তাই দুই সাইডে দুই ইঞ্চি করে আমি কোমরের কাপড় জোড়া দিয়ে নেব। বাড়তি যে অংশটা বেড়েছে সে অংশ থেকে জোড়া দিয়ে নিতে হবে। এখানে আমি জোড়া দেওয়া কাপড়টা বাদে যেটা থাকছে সেটা দিয়ে আমি ফিতে বানিয়ে নেব। দিয়ে দুটো কাপড় একসঙ্গে করে সেলাই করে নেব। দুটো কাপড় একসঙ্গে করে আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে কুচি করে নেব। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কুচিগুলো আমার দেয়া হয়ে গেছে। এবার বেল্টের কাপড়ের সঙ্গে আমি জোড়াটা দিয়ে নেব, বাড়তি অংশটা। এখানে বেল্টের কাপড়টা আমার জোড়ানো হয়ে গেছে। এবার বেল্ট এবং কুচিটা সমান করে সেলাই করে নেব।
এখানে কুচির অংশটা এবং বেল্টটা সমান হয়ে গেছে। যাদের সমান হবে না তাদের একটু কুচিটা কম করে দিতে হবে, কিংবা কুচি যদি বেশি হয় একটা কুচি ছেড়ে দিতে হবে। দিয়ে দুই সাইড আমি এক ভাঁজ দিয়ে সেলাই করে নিলাম। এবার এটা উল্টিয়ে এক ভাঁজ দিয়ে আগে যে সেলাইটা দিয়েছি সে সেলাইটা ভিতরে দিয়ে সেলাই করতে হবে, যাতে ভেতরে সেলাইটা দেখা না যায়। এখানে আমার বেল্টের কাপড়টা একটু বাড়তি হয়ে গেছে, তাই এখানে একটা ভাঁজ দিয়ে বেল্টটা সমান করে সেলাই করে নিলাম। এবার একটা চাপ সেলাই দিয়ে নেব। কোমরে সবসময় দুটো সেলাই দিতে হবে, একটা চাপ সেলাই দিতে হবে। পরে দুই সাইড এক করে এবার সেলাই করে নিতে হবে দুই মুড়ো। এবার নিচের অংশটা এক ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এখানে আমি দু আঙুল ভাঁজ করে নিয়ে সেলাই করে নিলাম। এখানে আমি আর একটাও সেলাই দিয়ে নিলাম, দুটো সেলাই দিয়ে নিলাম। এবার পেটিকোট এবং সায়াটা আমার বানানো হয়ে গেছে। এবার ফিতার কাপড়টা জোড়া দিয়ে একটা ফিতা বানিয়ে নেব। ফিতাটাও আমার বানানো হয়ে গেছে। এবার পেটিকোটটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।